Hello everyone, good morning, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর প্রত্যেক দিনকার মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে একদম কাজ সেরে নিয়েছি, দিয়ে স্নান ধান কমপ্লিট করে নিয়েছি। কারণ আজকে হলো অশোক ষষ্ঠী। যেহেতু আমাদের অশোক ষষ্ঠী পুজোটা আছে, আর আজকে ভাত খাওয়া যাবে না, নিরামিষই খাওয়া দাওয়া করতে হবে। সেই মতো সকালে স্নান ধান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করার জন্যে। আর এই পুজোতে আজকে ছোলার ডাল, অশোক ফুলের কলি, দুধ দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তারপরে প্রসাদটা বানানো হবে। তাই আমি এখন জল দিয়ে ভিজালাম, একটু ধুয়ে নিতে হবে, নাহলে পাউডার থাকে, নোংরা থাকবে, তাই ধুয়ে নিচ্ছি। তারপরে চলে গিয়েছিলাম আলপনা দিতে। আলপনা টালপনা দিয়ে নিয়ে পুজোর জোগাড়টা করে নেব। ফটাফট করে পুজো করব। পুজো করার পরে আবার সকালকার খাবার দাবার রান্না করতে হবে, যেহেতু বাবু তো আছে, বাবু স্কুলে যাবে আবার, তার জন্যই সকালে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুজোটা প্রায় আমার শেষের দিকে। আর এদিকে ধূপের আগুনটা জ্বলেছিল না, তাই পাখা দিয়ে বাতাস দিয়ে ধূপটাকে ধরিয়ে নিলাম। তারপরে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট করে এখন যাব রান্নাঘরে খাবার দাবার করতে। আজ যেহেতু ভাত খাবো না, তাই ভাবলাম সকালে আগে একটা টিফিন বানিয়ে নিই। তাই ভাবলাম যে আজকে একটু পরোটা ভাজবো, তার সাথে ছোলার ডাল আর সাথে করলাম সুজি। এই যে দেখো, তারপরে এক এক করে পরোটা ভেজে ওদেরকে দিয়ে দেবো খাওয়ার জন্য। সুজিটা আমি করছি, সুজিটা করা হয়ে গেলে তারপরে পরোটাগুলো ভাজবো। এই যে দেখো, ওদিকে আমার প্রেশার কুকারে ডাল হচ্ছিল, ডালটাকে সিটি দিলাম আর চলে এসেছি পরোটা ভাজতে। এই যে এক এক করে পরোটাটা ভেজে নিচ্ছি। ভাজার পরে খেতে দিতে হবে যেহেতু, সেই কারণে। অনেক দিন পরোটা ভাজা অভ্যাস নেই, অনেক দিনই ভাজিনি, তাই বেলতে গিয়ে একটু টেরা ব্যাকা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, তা বাবুকে বললাম, বাবু তুই পরোটা খাবি তো না ভাত করব? আমার ছেলে তো বললো পরোটা হলেই হয়ে যাবে। আর এইদিকে বাবু আমার একটু ভিডিও করে দিচ্ছিল। বাবু এখন ক্যামেরা করা শেখাতে বেশ সুবিধাই হয়েছে। তারপরে ওদিকে রান্নাবান্না কমপ্লিট করার পরে সেই পুজো করেছিলাম, প্রসাদটা তুললাম। প্রসাদটা তুলে এখন প্রসাদটা খেয়ে নেব, কারণ এই প্রসাদ খাওয়ার পরেই অন্য কোনো খাবার দাবার খাওয়া হবে।
দেখো আজকের মেনু ছোলার ডাল, পরোটা আর সুজি। তা চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ সকাল থেকে না খেয়ে আছি, এটাই খাবো আজকের খাবার আমার। খাওয়া দাওয়ার পর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ভুলে গেছিলাম। আর এখন রাত্রিবেলায় রাতের খাওয়া দাওয়ার জন্য কাউনের চালের খিচুড়ি রান্না করছি। এই খিচুড়িটা রান্না করলে আমাদের সবারই খাওয়া হয়ে যাবে, আলাদা করে ওদের জন্য কোনো রকম খাবার দাবার করার দরকার হবে না, তাই খিচুড়ি রান্না করে খেয়েছিলাম। তা খাবারটা খেতে বেশ ভালো লাগছিল, সবাই মিলে খেয়ে নিয়েছি। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।